চলো, কুট্টুসের খিদে পেয়ে গেছে, কুট্টুস খাবে, ঘুরঘুর করছে। তাই তো, তুমি খাবে? খাবে? আচ্ছা আসো। কুট্টুসের খাবার এখানে জি আর চিকেন দিয়ে এই ঝোলটা বানানো হয়েছে, সব সবজি আর এখানে চিকেন দিয়ে, মানে সবজির ঝোলটা একটু বেশি। এই এইগুলো সব চিকেন, এগুলো সব চিকেন। হুম, এখানেও আছে অনেকগুলো চিকেন আছে। এবার ওর জন্য আলাদা তুলে রেখেছি এটা। আসো আসো আসো, এটা রাতের জন্য। আয়। এই যে এইটা এখন দেবো ওকে, এইটা এখন বের করে রেখেছি। এখানে চিকেন, একটু মেটেও আছে আর সবজি আছে, অনেকটাই আছে। এবার এতটা দেখি ও কতটা খেতে পারে, তাহলে সেরকমই দেবো। চলে আয়। ও খাবে বলে দেখো কিরকম বসে আছে। ও লে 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 লে। আসো। নিয়েছি, আমাদের ভাতটা পরে হচ্ছে, আর ওর ভাতটা হয়ে গেছে আগে থেকে। জলটা ঝরিয়ে নিয়েছি, এবার এটাকে এই দেখো খেয়ে টেয়ে দিয়ে এখানটায় ঘুরতে চলে এসেছি। কি করছিস? খেয়ে নিয়েছিস? কি করেছে দেখো, সব জিনিসপত্র টেনে এনেছে। কোথায় যাচ্ছিস? আয় উপরে আয়। খাওয়া দাওয়া কমপ্লিট ওনার, খেয়ে টেয়ে দিয়ে এই দেখো ঘুরে টুরে চলে গেছে এদিক দিয়ে, মানে চারদিকে রাজত্ব। এই দিকে এসেছিলো, এই দেখো পায়ের ছাপ পড়েছে। এখানে কি করতে আসছিল কিছু তো দেখছি করেনি, বদমাইশ আছে। এখানে ঠাকুরের বাস থেকে ও বাতাসা টাতাসা নিয়ে খেয়ে নেয়। এইটা রং করা হয়ে গেছে আমাদের, মানে রংটা বেশি হয়েছিল বলে এখানে করে দেওয়া হয়েছে, এটা এখনো বাকি আছে। তো চলো দেখি বদমাইশটা কি করছে। এই কোথায় গেলি রে? এই সব টেনেছে, বলটাকে চিপকে কি করে দিয়েছে। এই ওই গেটের পাশে কি করছিস ওখানে? তাকিয়ে বসে আছিস? চলে আয়, চলে আয়। মুখটা ধুবি? খেয়ে নিয়েছিস? মুখ ধুবি, আয়, উঠবি না, চলে আয়। খাওয়া হয়ে গেছে? শুয়ে পড়েছ? খাওয়া ভালো হয়েছে? খাওয়া ভালো হয়েছে? এই জল কোথা থেকে এলো? খাওয়া ভালো হয়েছে? হ্যাঁ, কি খাওয়া ভালো হয়েছে? খেয়েছো? গলার বেলটা একটু চিপে গেছে না রে? না ঠিক আছে।
বলটাকে কি করেছিস? এটা কি বল? সবগুলো বলকে এর এইরকম বলগুলো চার পাঁচটা নিয়ে আসা হয়েছিল, ও যখন ছোট ছিল তখন নিয়ে আসা হয়েছিল। বলগুলোর কি দশা দেখো। এটা কি? এটা কি বল? দেখে কেউ বলবে এটা বল? এটা কি করেছিস তুই? এটা কি করেছিস? অবস্থাটা বল, এর অবস্থা আছে? আছে অবস্থা? এরকম করেছিস তুই? তুই এরকম বদমাস, আবার কামড়াচ্ছিস। আজকে আজকে তোমার পাছুতে দেওয়া হবে প্যাক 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 করে। আজকে বিকেলে বিকেলে ডাক্তার আঙ্কেলটা আসবে, কুট করে তোমার পেছনে দেওয়া হবে একটা। উলি বাবালি, কুটুস তো চিৎকার করবে রে, ক্যাও ম্যাও করবে রে। আচ্ছা শুয়ে পড়ো, খেয়ে নিয়েছে, শুয়ে পড়েছি, শুয়ে পড়ো, ঘুম পড়ো। চলো টাটা।